বেশ দেখেন এই যে আমাদের চাচা হাঁস নিয়ে আসছে এবং এখানে ধাপেরহাটে প্রচুর পরিমাণ রাজহাঁস আমদানি। আপনাদের আমি একটু দেখাই, দেখেন হাটে কি পরিমাণ রাজহাঁস আমদানি হয়েছে, অভাব নেই, হাজার হাজার রাজহাঁস আমদানি। আমরা অবশ্যই এই সমস্ত হাঁসের দরদাম জানাই। দেখেন আমাদের চাচা সাদা সাদা রাজহাঁস নিয়ে আসছে, মনে হচ্ছে এগুলো গণভবন থেকে নিয়ে আসছে আর কি। যাই হোক, বেশ কিছু রাজহাঁস আমরা দাম জানাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার একেবারে সকাল সকাল বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে রাজহাঁস এবং চীনা হাঁসের দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। হাঁসের দরদাম জানা দেখেন আমাদের চাচা সাদা সাদা রাজহাঁস নিয়ে আসছে, মনে হচ্ছে এগুলো গণভবন থেকে নিয়ে আসছে আর কি। যাই হোক, বেশ কিছু রাজহাঁস আমরা দাম জানাবো। তো বেশ দেখেন যে আমাদের ভাই পুরাতন হাঁসা নিতে আসছে না কি পাচ্ছেন না?
পাচ্ছেন না ভাই, একটাও নাই।
তো দর্শক আপনারা যারা পারেন চাইলে ভাইয়ের সঙ্গে যোগ আসতে পারেন আর কি এগুলো নিয়ে। আসসালামু আলাইকুম চাচা, চাচা ভালো আছেন না? তো চাচা কয়টা হাঁস নিয়ে আসছেন আজকে? এই তিনটা রাজহাঁস নিয়ে আসছেন। কত করে দাম চাইতেছেন? পনেরোশো করে পঁয়তাল্লিশশো। তো দর্শক চাচা বলছে তিনটা পনেরোশো করে পঁয়তাল্লিশশো দাম চাচ্ছে। বেশ বড়, অনেক সুন্দর শৌখিন আর কি। দেখেন ছেড়ে দিয়ে রাখছে, মানে মোটামুটি দাঁড়ায় আছে। তো কত বলে চাচা? কত বলতেছে? তেরোশো উনচল্লিশশো বলছে নাকি? তো দর্শক বলছে তেরোশো করে দাম বলছে আর কি, উনচল্লিশশো বলছে, মোটামুটি বেশ ভালো। আরো কি বাড়িতে আছে? ও খাওয়ার জন্য রাখছেন না? তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক দেখেন যে গ্রামের একটা শৌখিন মানুষ এনারা চারটা পাঁচটা করে পালছে, তিনটা বিক্রি করতে নিয়ে আসছে এবং একটা খাওয়ার জন্য রাখছে। তো দর্শক বুঝতেই পারতেছেন। আর এখানে আর অনেক হাঁস আছে, দেখি সেগুলো আমরা দাম জানাবো। দেখেন এগুলো ছেড়ে দিয়ে রাখছে অনেকেই। আর ধাপে হাটটি সপ্তাহে একদিন। দেখেন এই যে এগুলো ভাড়ে করে কি বিক্রি করতে আনছেন নাকি ভাই? আচ্ছা, তো দেখেন এই যে আমাদের কি চাচা ভালো আছেন না? তো সব সাদা সাদা সুন্দর সুন্দর রাজহাঁস নিয়ে আসছেন, সব দিয়ে পারেন না? তো এগুলো কত করে দাম চাইতেছেন? দুই হাজার টাকা পিস। কেমন বলে? তো দর্শক দেখেন এগুলো বারোশো তেরোশো চোদ্দশো করে বলতেছে, দুই হাজার টাকা পিস আর কি। এবং সাদা সাদা আর কি। এগুলো মনে হচ্ছে সে শেখ হাসিনার গণভবনের রাজহাঁস নাকি? তো দর্শক দেখেন আপনি মনে করতে পারেন যে আমাদের চাচা হয়তো গণভবন থেকে নিয়ে আসছে, কিন্তু এগুলো তো খুব ভালো, বিশেষ করে অনেকে পালতে চায় আর কি শখ করে। সাদাগুলো সবসময় পাওয়া যায় না। তো দর্শক চাচা বলছে বুড়ানি সাদা, সবগুলো সাদা সাদা রাজহাঁস হয়েছে। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। আহ দর্শক দেখেন ধাপের হাটে কি পরিমাণ রাজহাঁস আমদানি। তো আপনাদের এগুলো আবার একটু দেখাই। দেখেন এই যে এগুলো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা এগুলো নিচে নিয়ে প্যাকেট করে রাখছে, এগুলো নিয়ে নিয়ে চলে যাবে, নিয়ে যেয়ে বিক্রি করবে। হ্যাঁ, তো দেখেন আপনারা চাইলে দেখেন বুঝতে পারতেছেন না অন্য অন্য এলাকার থেকে ব্যবসায়ী যেহেতু আসছে, এর মেন কারণটা হচ্ছে এখানে দামটা অবশ্যই কম অন্য অন্য হাটের তুলনায়, তুলনা কম আর কি। আপনারা চাইলে এই হাটে এসে সংগ্রহ করতে পারেন। এই হাটে হাজার হাজার রাজহাঁস আমদানি হয় এবং দেখেন রাজহাঁস আছে, চীনা হাঁস আছে। আপনারা অনেকে বলেন ভাই চীনা হাঁস রাজহাঁস দেখেন, তো দেখেন যাই হোক মেনলি দর্শক আমরা এগুলো রাজহাঁস দেখেছি, যে এখানে অবশ্যই চীনা হাঁস দেখতে পাচ্ছি কয়েকটা।
তো দর্শক চাচার এখানে চীনা আসে। তো চাচা এই রোদ মুখ করে একেবারে খুব রোদ তো এখানে। তা দাম চাচ্ছেন কত চাচা এই জোড়া? হ্যাঁ হ্যাঁ, কি চ্যানেল বলে ভাই? পনেরোশো। তো দর্শক দেখেন বলছে পনেরোশো টাকা। তবে চাচা বলছে পনেরোশো টাকা জোড়া। না কয়টা আরো কি বাড়িতে আছে? আরো আছে বাড়িতে? এই দুটাই না? আচ্ছা। তো দর্শক এখানে আরো কত রকমের হাঁসের আছে, হাঁসের আমদানি হচ্ছে। দেখেন এখানে হাঁসের অভাব নাই, দেশি বিদেশি, দেশি হাঁস, রাজহাঁস, অনেক ধরনের হাঁস আছে। তো আপনারা চাইলে হাট ধাপের হাটে এসে এগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক দেখেন আসলেই আমি মানে ধাপেটে এত পরিমাণ রাজহাঁস আসে যে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিডিওগুলো শেষ করতে পারবো না, এত পরিমাণে হাঁসের আমদানি হয়। আমি আপনাদেরকে এক অংশ আর কি দেখানোর চেষ্টা করতেছি।
চীনা হাঁস আপনার ষোলোশো টাকা পিস বাবা, চার কেজি
তো ভেজনের বছর সোনা চীনা হাঁসগুলো ষোলোশো টাকা পিস, চার কেজি হবে।
ষোলোশো আর হাজার।
আর ওটা হচ্ছে হাজার না, ওটা পালার জন্য নাকি?
হ্যাঁ, ওটা পালার জন্য, পালার জন্য।
পালার জন্য। আর এটা হচ্ছে ষোলোশো টাকা বলতেছেন, চার কেজি ওজন হবে আর কি। আর রাজহাঁসগুলো কত করে চাইতেছেন?
রাজহাঁস আপনার দুই হাজার টাকা পিস, পনেরোশো টাকা পিস।
তো দর্শক মোটামুটি এগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকা পিস আর কি। অনেক সুন্দর সুন্দর রাজহাঁস, বেশ বড় বড়। আর এই হাটে প্রচুর পরিমাণে দেখেন, আপনাকে দেখায় শেষ করতে হবে, দেখেন কি পরিমাণ হাঁসের আমদানি হয় সেটা আপনারা দেখে বুঝতে পারতেছেন। এবং এখানে ব্যবসায়ীদের পাশাপাশি খামারিরাও আসে, যেনারা দুই চারটে শখ করে পুষছে আর কি। দেখেন এনারাও বেচা বিক্রি করতে আসছে। দেখেন যে এ পাশে আমরা চলে আসছি হাটের শেষ মাথায় আর কি। তো আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। এবং এই হাটে প্রচুর পরিমাণে রাজহাঁসের আমদানি হয়। না আপনাদেরকে আমি দেখায় শেষ করতে পারবো না। দর্শক দেখেন এই যে অনেক ব্যবসায়ী আছে, খামারি আছে, অভাব নাই।